দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি Dhaka metro Dhaka metropolitan magistrate court ঢাকায়। আসলে এখানে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরাতন আবর্তনের শিক্ষার্থী জোবায়েদ হত্যার যে পরবর্তী যে বিচার কার্য পরিচালনা আসলে এখানে হচ্ছে, এখানে সকল শিক্ষার্থী জড়ো হয়েছে। আসলে তারা আসলে জোবায়েদ হত্যাকারী যে তিনজন ভুক্তভোগী মাহি এবং যে মেয়েটি এবং যে তার বন্ধু আরেকজন রয়েছে, তারা তিনজন যে অভিযুক্ত হয়েছে তাদের ফাঁসি আদায়ের জন্য আসলে জোরদার হিসেবে শিক্ষার্থীরা আছে। দর্শক, আমরা যে একটু এই মুহূর্তে এদিক দেখাতে চাই, তাহলে এই দিক যদি দেখাতে চাই এই দিক যদি দেখাতে চাই তাহলে দেখতে পারবো আসলে শিক্ষার্থীরা খুব তারা খুব জোরসোরভাবে আন্দোলন করতেছেন। আমরা যে একটু শিক্ষার্থীদের সাথে কথা বলতে চাই।
আসলে আপনি এরা খুব ভালো করে জানেন যে গতকালকে তার জোবায়েদের যে স্টুডেন্টস ছিল, ছাত্রী বর্ষা এবং তার বন্ধুরা পরিকল্পিতভাবে জোবায়েদকে হত্যা করেছে। তারা দীর্ঘ পরিকল্পনা, এক মাসের পরিকল্পনা কালকে বাস্তবায়ন করেছে। তারই প্রেক্ষাপটে আমরা কালকে হচ্ছে বর্ষাকে পুলিশের হেফাজতে নিতে বাধ্য করেছি এবং আমাদের স্টুডেন্ট জগন্নাথের একটা প্রেশারের কারণে হচ্ছে যে বাকি যে বন্ধুরা ছিল যারা হচ্ছে হত্যাকাণ্ড সংঘটিত করেছে, যার মূল হোতা মাহি, তাকে সহ বাকিদেরকে আজকে পুলিশ হচ্ছে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা বিগত দিনে দেখে এসেছি বা গতকালকেও দেখেছি যে পুলিশের একটা চক্র চেষ্টা করেছে যে বর্ষাকে বা তাদের যে ঘটনাকে অন্যদিকে চক্রান্ত করতে বা হচ্ছে পরিবর্তন করতে প্লটটাকে, এটাই জানি না হয় এবং দ্রুত বিচারের মাধ্যমে জানি আমার বন্ধু আমাদের জোবায়েদ জানি হচ্ছে তার ন্যায্য যে ইটা দাবিটা সেটা হয়ে যায়, পূরণ হয়, সেই বিচারটাই আমরা চাচ্ছি।
দর্শক
এরকম কিছু জানতে পারিনি, কিন্তু যে মূল হোতা তার মেয়ে মেয়ের ফ্যামিলি, বর্ষার ফ্যামিলি এর সাথে পুরোপুরিভাবে জড়িত। প্রশাসন এখানে কেন দেরি করছে আমরা জানি না। এখানে দিনের আলোর মতো পরিষ্কার, ওই পুরো ফ্যামিলি দোতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত ওই পুরো ফ্যামিলি, ওদের রিলেটিভ সবাই বসবাস করে ওই ফ্যামিলি ওই বাসাতে। তো এখানে শুধু অজ্ঞাতনামা হিসাবে কেন শুধু বর্ষাকে এখানে ভিকটিম হিসাবে নিয়ে আসা হলো, তার ফ্যামিলির কাউকে এখানে সাময়িক তদন্তের জন্য নিয়ে আসা হলো না কেন? আর সবচাইতে যে বড় ব্যাপারটা, এসআই এসআই পলাশ এখানে পুরোপুরিভাবে সম্পৃক্ত। তা খুনি খুনি আমার ভাই জুবাইদের হত্যাকাণ্ডে যে যে জায়গায় স্পটে হয়েছে ঠিক তিনতলা তিনতলা সেই বর্ষার মামা সেই বাসাতে বসবাস করে এবং তাকে তাকেও জিজ্ঞাসাবাদের জন্য থানাতে নিয়ে আসা হয় না।
দর্শক, এই মুহূর্তে আমরা আসলে শুনতে পারলাম তার আসলে তিনতলায় যারা ছিলেন তাদেরকে অভিযুক্ত করলেন এবং এসআই পলাশ এবং ওসির বিরুদ্ধে তারা কথা বলেছেন, এই বিষয়ে সুরাহা পায়নি এবং শুধু শুধু এই বর্ষার যে আরও অভিযুক্ত যারা আছে তাদের বিরুদ্ধেও কথা বলেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে সকল শিক্ষার্থী জড়ো হয়ে আন্দোলন করতেছেন। আমি মোহাম্মদ আল মামুন, জিএস নিউজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা।